হঠাৎ তোমাদের বাড়িতে অনেক আত্মীয় চলে এসছে তোমাকে না জানিয়ে, হাতে খুব কম সময়, তখন কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো।
মাছ
মাংস, ডিম সবকিছু ফেলে এই খাবারটাই কিন্তু বারবার খেতে চাইবে তারা।
প্রথমেই
একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু, একটা টমেটো, দুটো পেঁয়াজ, বেশ কয়েকটা লঙ্কা, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দিও, গোটা আদা, গোটা রসুন, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে। আর দিয়েছি এখানে সবথেকে স্পেশাল যেটা, সেটা হলো এক মুঠো পরিমাণে মুসুর ডাল। সব কিছুকে খুব ভালো করে ধুয়ে আমি এটা সিদ্ধ করে নেব আধ ঘন্টার জন্য।
জল ছেঁকে নিয়ে
ঠান্ডা হয়ে আসলে মশলাটা বেটে নিয়েছি। এবারে ভিজিয়ে রাখা বা সিদ্ধ করে রাখা soyabean টা ভালো করে চিপে জল বের করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। তারপর এটা মাখিয়ে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য।
এবারে
সিদ্ধ আলুটা কড়াই একটু তেল নুন দিয়ে ভেজে নামিয়ে নিয়েছি।
এবারে
মাখিয়ে রাখা soyabean টাও ভেজে নামিয়ে নিলাম। এবারে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এর মধ্যে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। বেশ ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটু নুন। এখানে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, যেহেতু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা বেশ অনেকটাই ছিল। তোমরা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে পারো। এবারে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু soyabean দিয়ে ভালো করে আরও একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিয়েছি।
সিদ্ধ হয়ে আসলে
ঘি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই একদম রেডি।